Bangladesh এর অশান্ত পরিস্থিতি এবং সেখানকার ভারত বিরোধী আবহের মধ্যেই Yunus সরকারের সমালোচনায় সরব হলেন সেদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী Seikh Hasina. তার মতে, মোহাম্মদ Yunus সেদেশের নির্বাচিত জনপ্রতিনিধি নন, ফলে তিনি কোনো কৌশলগত সিদ্ধান্ত নিতে পারেন না। Seikh Hasina আশ্বাস দিয়েছেন, বর্তমানে সেদেশে চলা মোহাম্মদ Yunus এর নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের পতনের পর সেখানে ফের অবাধে ভোটদান করতে পারবেন নাগরিকরা। পাশাপাশি তাঁর আশ্বাস, Bangladesh এর বিদেশনীতি ফের সঠিক পথে চলবে এবং তার মধ্য দিয়ে দেশের স্বার্থ রক্ষা হবে। সংবাদ সংস্থা এএনআইকে দেওয়া ইমেল সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, ভারতের সঙ্গে Bangladesh এর সম্পর্ক মৌলিক এবং সেদেশের বর্তমান সরকারের পতনের পর আবারও তা সঠিক পথে চলবে। সম্প্রতি ভারতের উত্তর পূর্বের 7 রাজ্যে অস্থিরতা তৈরি সম্পর্কে সেদেশের নেতাদের মন্তব্য প্রসঙ্গে Seikh Hasina বলেছেন, এই ধরনের মন্তব্য দায়িত্ব জ্ঞানহীন এবং এর মাধ্যমেই স্পষ্ট হয় যে Yunus এর জমানায় বিচ্ছিন্নতাবাদীদের বাড়বাড়ন্ত হয়েছে। তা না হলে যে দেশের সঙ্গে সম্পর্কের ওপর ভিত্তি করে কোনো একটি দেশের স্থিরতা, বাণিজ্য, যাতায়াত নির্ভর করে, সে দেশ সম্পর্কে এমন মন্তব্য আসতে পারে না। ভারতের অবশ্যই পূর্ণ অধিকার রয়েছে এই বিষয়টিকে গুরুত্ব দিয়ে বিবেচনা করা। Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী বলেছেন, এই ধরনের মন্তব্য সেদেশের মানুষের মতামতকে তুলে ধরে না। একবার দায়িত্বপূর্ণ সরকার প্রতিষ্ঠিত হলে সেদেশ থেকে এই ধরনের মন্তব্য বন্ধ হয়ে যাবে বলে দাবি করেন Seikh Hasina. তিনি অভিযোগ করেন, Bangladesh এর বিচ্ছিন্নতাবাদী নেতাদের মন্ত্রিসভায় স্থান দিয়েছেন Yunus এবং জেল থেকে জঙ্গিদের ছেড়ে দিয়ে তাদের জনজীবনে ফিরিয়ে এনেছেন। সরকার চালানোর ব্যাপারে তাঁর কোনো অধিকার নেই এবং উদ্বেগ প্রকাশ করে তিনি বলেন, মৌলবাদীরা তাঁকে আন্তর্জাতিক মঞ্চে তুলে ধরার চেষ্টা করছে। দক্ষিণ এশিয়া এবং ভারতের পক্ষে এই বিষয়টি উদ্বেগের বলে দাবি করেন তিনি। Bangladesh এর সবচেয়ে বড় শক্তি হিসাবে ধর্মনিরপেক্ষতাকে তুলে ধরেন Seikh Hasina. ওসমান হাদির হত্যার নেপথ্যে Yunus সরকারের আইনের শাসন কায়েম করতে না পারাকেই দায়ী করেছেন Seikh Hasina.
Subscribe to One India and never miss an update. Download the One India app now.